শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, ব্যাঙ্গালোর শহর থেকে আমি আবার চলে আসলাম শিউলি নতুন ভিডিওর সাথে। আর আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি আমি এখান থেকে শুরু করছি। আজকে হলো শনিবার, এখন বাজে সকাল ঘড়ির কাঁটায় আটটা। আমার প্রিয় বন্ধুরা, আশা করছি পুরো ভিডিওর সাথে থাকবে আর পুরো ভিডিওটা দেখলে তোমাদের একটু হলেও ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে। সকালবেলা সকালবেলা ঘুম থেকে উঠে না বাসি কাজ করে নিয়েছি, ঘরটর ঝাড় দিয়ে ঘরটর মোছা হয়ে গেছিলো একবার। আর ঘরটর মোছার পরে আমি খিচুড়ি বসিয়েছি। আর এদিকে চলে আসলাম মানে বিছানাটা গোছগাছ করতে। আরুষ আর বোনটি একটু যেহেতু লেটও উঠেছে, তো ওদের বিছানাটা গোছগাছ করে এদিকে চলে এসেছি বাসনগুলো জাগার জিনিস জায়গায় রেখে দিতে। তাহলে বন্ধুরা দেখতে থাকো আমার এই ছোট্ট কিচেনে আমি কিভাবে বাসনগুলো গুছিয়ে রাখি। এই কিছুদিন হচ্ছে জানো তো, মানে কিছুই মনে থাকছে না। এই দেখো প্রেশার কুকারে সিটি দিয়েছি, মানে সিটি এসেছে, মানে আমার একদমই মনে নেই যে আমি প্রেশার কুকারে খিচুড়ি বসিয়েছি। কেন জানো তো, মন মেজাজ শরীর কোনোটাই কিন্তু আমার ভালো নেই, তার জন্য কিন্তু আমি টাইম মতো কোনো কাজই করতে পারছি না। যেগুলো টাইমে কাজ করার কথা ওগুলোও কিন্তু আমার টাইমের বাইরে হচ্ছে, কিছু করার নেই। সব দিন তো আর সমান যায় না, তাই না?
অনেকগুলো এখান থেকে থাকে, এখান থেকে।
হুম, সকালবেলা এগুলো খায় বাবা? হ্যাঁ, ভাত খাইয়ে তারপরে খেতে হয়।
মামা।
কি হুম মম
নাও
নাও নাও নাও মম নাও,
ফার্স্ট আমারটা খাবো।
ওগুলো তো খাচ্ছ মম, পড়বে ভালোভাবে ধরো,
স্যামসাং তো শেষ হয়ে গেল।
সব সব ফিনিশ করো। আর একটু আছে, আর একটু আছে, ফিনিশ। যখন না মন মেজাজ মন কোনোটাই ভালো না থাকলে না, যখন দেখবে সমস্ত কাজ জন্য উল্টো পাল্টো হচ্ছে, তো সেমন আমারও হচ্ছে। যেমন কি দেখো দশটার সময় আগে ভিডিও আপলোড দিতাম, এখন কিন্তু কোনো প্রকারেই পাচ্ছি না, কেননা আমার রুটিনটা একদমই চেঞ্জ হয়ে গেছে। মানে চারোদিক থেকে প্রেশার পড়ে মানে পুরো রুটিনটাই আমার একদম চেঞ্জ হয়ে গেছে। তার জন্য কিন্তু টাইম মতো আমি কিছুই করতে পারছি না, এমন যে আমি ভিডিওটাও আপলোড দিতে পারছি না টাইম মতো।
যার ফলে কি আমি কাজগুলো টাইম মতো আমার হচ্ছে না, ভিডিওটা আমার টাইম মতো আমি করতে পারছি না, যার ফলে কি আমার দেরি হয়ে যাচ্ছে জানো তো। আর দেখো ঘরের ভিতরে সমস্ত কাজ সেরে এদিকে বাইরে চলে আসলাম। তিন মাস থেকে এই বেচারি একদম পুরো দম আটকে এই জায়গাটায় একভাবে একভাবে এইভাবে দাঁড়িয়ে আছে জানো তো। আজকে কিন্তু ইনি ভাবছে যে দেখো আমি আজকে একটু ফাঁকা হলাম আর আমাকে একটু পয় পরিষ্কার করছে, আমার থেকে ভারী ভালো লাগছে, ও মনে মনে ভাবছে কিন্তু জানো তো। তিন মাস হয়েছে জানো তো এই গাড়িটা এভাবে এক জায়গায় পড়ে আছে জানো। আমরা দেখো মানুষ এক জায়গায় থাক বসে থাকলে কিংবা শুয়ে থাকলে আমাদের কতটুকু কষ্ট হয়, তেমনটা কিন্তু এই গাড়িটারও হচ্ছে তেমন কষ্ট। যেহেতু ও চলবে, যেহেতু ওকে চালালে ও চলবে, ও হাওয়ার সাথে উড়বে, হাওয়া হাওয়ার মতো। তো সেই মানুষ যদি এভাবে এক জায়গায় পড়ে থাকে তার কেমন লাগে বলো? তার তো দম বন্ধ হয়ে আসছে, তাই না? তো আজকে ও একটু মনে মনে খুশি হচ্ছে, যা হোক আমাকে পরিষ্কার করছে, মানে আমার এবার আমার দুঃখ বোঝার মতো মানুষই বোধহয় আমার কাছে আসছে, তার জন্য কিন্তু আমাকে পয় পরিষ্কার করছে বলেও মনে মনে ভাবছে। কিন্তু এটাই সত্যি, গাড়িটা ভাবছে যা হোক এবার তাহলে আমি বোধহয় একটু বাইরে যেয়ে ঘুরতে পারবো, সেটাই কিন্তু মনে মনে ভাবছে। গাড়িটা যে এইভাবে পড়ে আছে আমারও দেখলে কিন্তু কষ্ট হচ্ছে, যে মানুষটা দেখো মানে চলাফেরা করে মানে আমাদের মতো, যেখানে নিয়ে যায় সেখানেই চলে, ওই মানুষটা একভাবে পড়ে আছে। এর এত পয় পরিষ্কার হচ্ছে কেন তোমরা গেস করতে পারবে বলো তো? কেন এত পয় পরিষ্কার হচ্ছে? একে ঘোরাবার জন্য লোক আসছে তো, কে বলো তো? আমার সাহেব আসছে, গাড়ি চালাবার লোকই আসছে, ওকে একটু ঘোরাতে নিয়ে যাবে, তার সাথে দুই ছেলেদেরও ভালো ঘোরাফেরা হবে, তার সাথে আমারও হবে। তো গাড়িটাকে আগে পয় পরিষ্কার না করলে কিভাবে হবে বলো? অনেকদিন পড়ে আছে, ধুলোবালি হয়ে আছে, তো উনি আসবে চালাতে, কি ওনার থেকে ভালো লাগবে বলো? যে সময় এই আউটসাইডে যায় উনি আসার কয়দিন আগে কিন্তু আমি ধোয়া ধুয়ে নিই গাড়িটা, ধুয়ে ভালো করে তেল টেল লাগিয়ে নিই। আর দেখো গাড়ি ধোয়া হয়ে গেছে, একবার আমি না নোংরা হয়েছে যে এই সামনেরটা ধুয়ে দিচ্ছি। আন্টি কিন্তু একবার ধুয়েছিল মানে পুরা সকাল সকাল, তো আমি আরেকবার ধুয়ে দিচ্ছি। আর গাড়িটা ধুয়ে এসে সব জামা কাপড় কেচেছি, কাচে স্নান করে এই যে চলে আসলাম ফুল ওটাতে। ফুল উঠিয়ে চলে আসলাম এদিকে পুজো করতে। সব সময় কিন্তু এই গোপুসোনাকে স্নান করায়, কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয় না, তো আজকে একটু শেয়ার করে দিলাম যে লড়ু গোপালকে একটু স্নান করাচ্ছি। আরুষ তো সবসময় লড়ু গোপালকে পুজো করার জন্য পুজো করে, আরুষ সবসময় স্নান করে এসে কিন্তু গোপুরে একটা করে ফুল দেয় আর নমস্কার করে স্কুলে যাওয়ার আগে। তো আজকে আরুষ নেই, ওকে মানে গপুকে স্নান করাচ্ছে আর ওর কথা মনে পড়ছে। ও স্নান করা হয়ে গেলে মানে জানো গপুকে মাথায় নেয়, মাথায় নিয়ে একটু ঘরে ঘরে ঘুরিয়ে নেয়।
তো আজকে ও নেই, ও স্কুলে গেছে এখন। এখন পুজো করছি তো ওর কথা মনে পড়ছে যে ও থাকলে এত সময় বলতো মা আমার মাথায় একটু দাও আমি একটু ঘুরিয়ে নিই। তো আজকে গোপুসোনা ঘুরতে পারবে না ঘরে ঘরে, আর বোনটিকে দিলে তো বোনটি কোথায় ফেলে দেবে, ও তো এখনও ছোটো না, ও কি বোঝে বলো। তার জন্য বোনটিকে দিলাম না, নাহলে আরুষ কিন্তু স্নান করার পরে গোপুসোনাকে ঘরে ঘরে ঘুরায়। তো গোপুসোনা আজকে ঘুরতে পারেনি। তা দেখো পুজো করে এদিকে চলে আসলাম খিচুড়ি খেতে। সকালবেলা যে খিচুড়ি রান্না করেছিলাম না, ওই খাওয়া দাওয়ার পরে এদিকে চলে আসলাম জামা কাপড় শুকাত দিতে। মানে খাওয়া দাওয়ার অনেকক্ষণ পরে এসেছি। আরুষ বোনটিকে, সরি আরুষ বলছি, বোনটিকে ঘুম পড়িয়েছি, ঘুম পড়িয়ে খাইয়ে দাইয়ে ঘুম পড়িয়েছি, আরুষকে এনেছি। আরুষকে আনার পরে এই যে জামা কাপড়গুলো শুকাচ্ছি। আরুষ কিন্তু আমাকে ক্যামেরাটা ধরে দিচ্ছে, তো আমার একটু সুবিধা হচ্ছে। সব দিনের মতো আজকে আবার একটা ছোট্ট একটা অনুরোধ রইল বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে, কিন্তু তোমরা কিন্তু লাইক দাও না। আর দেখো এটা পুরো সন্ধ্যের পরের ভিডিও। সন্ধ্যে দিয়ে কিন্তু আমি একটু মার্কেটে গিয়েছিলাম। এদিকে কি কি এনেছি দেখাচ্ছি। এদিকে পানিপুরি, এ মশলাপুরি পানিপুরি এনেছি, আর এদিকে এনেছি কলা আর আঙ্গুর এনেছি। কালকে একটু মন্দিরে যাব তার জন্য। আর তার সাথে তো এমনিও আরুষ বন্টির হয়ে যাবে, আর মন্দিরে তো সমস্ত লাগবে না, আর নারকেল তো আছে, আর আপেল ফাপেল সেরকম কিছু আনেনি। আর এদিকে একটা কাঁচা আম আর কাঁচা লঙ্কা এনেছি। আর দেখো এই যে ঝিঙে এনেছি, আর এনেছি কিছু টমেটো আর একটা কলরা আর চারটে লেবু আর অল্প গাজর। আর দেখো সজনা ছুঁই এনেছি, আর তেমন কিছু আনেনি। এই এইটুখানি বাজার আমার এনেছি কালকের জন্য। আমার প্রিয় বন্ধুরা, তোমরা যারা যারা ভিডিওটি কন্টিনিউ করেছো অনেক অনেক ধন্যবাদ। আর আজকের ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে একদমই ভুলবে না। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে।